সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে কী হারায় জানেন? যত্ন। কে তাকে ভাত বেড়ে দিবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দিবে সেই যত্ন। এই সব হারিয়েও মেয়েরা কেমন সংসার আগলে ধরে। ছুটি নেই, তাও সংসার আগলে ধরে রাখতে কি প্রবল আগ্রহ মেয়েদের। এই আগ্রহকে কি বলে জানেন? মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া। অথচ তার জন্য কারোর মায়া হয় না। কেমন অদ্ভুত, তাই না ব্যাপারটা? পৃথিবীর সবাই ছেড়ে গেলেও এই একটা মানুষ সব সময় পাশে থাকবে। একটা সময়ের পর মেয়েরা ঠিকই বোঝে কে তার পাশে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আর আজকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আর দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকাল থেকে নিয়ে সংসারের কাজকর্ম করব, কি কি করব সব কিছু শেয়ার করব। আর আজকে একটা খুব মজার রেসিপি শেয়ার করব। ছোটোবেলায় স্কুল কলেজের গেটের সামনে আমরা সবাই এই জিনিসটা কিনে কিনে খেতাম। কি বলেন তো? সেটা হচ্ছে বাটার বন। বাটার বনের রেসিপিটা আমি হালকা পাতলা একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমি আপনাদের সাথে আজকে কথা বলছি, ভয়েস দিচ্ছি। আমি একটু দুবাইয়ের বাহিরে আছি, যার কারণে অনেক শব্দ হচ্ছে আশেপাশে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিওর ভিতরে একটু সাউন্ড হতে পারে। যাই হোক, আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু নিয়ম মতো, মানে আগের নিয়ম করে কিন্তু ভিডিও দিতে পারছি না, একটু সমস্যার মধ্যে আছি। ইনশাল্লাহ সব সমস্যার সমাধান একসময় হয়ে যায়, আর আপনাদের সাথেও শেয়ার করব। তো যাই হোক, সকালে নাস্তা করে নিয়েছি, দেখলেনই তো। আর সকালে উঠেই ঘুম থেকে বেশ কিছু কাজও করেছি, সেটা হালকা পাতলা শেয়ার করলাম। আর পরোটা বানিয়েছিলাম, আলু ভাজি করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাহিরে রোদটা একটু দেখালাম। প্রচণ্ড রোদ, গরম, ভীষণ গরম। তারপরেও কিন্তু খাওয়া দাওয়া রান্নাবান্না তো আর আমার সংসারে থেমে থাকবে না। আমার সংসারে কেন, কারোর সংসারেই থেমে থাকে না। আমরা যতই ব্যস্ততা মানে পার করি না কেন সময়গুলো, এই একটা সময় কিন্তু বের করতে হয়, সেটা হচ্ছে পরিবারের সবার জন্য রান্না করা। তো আজকে কি কি রান্না করব সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর বাংলাদেশে যাওয়ার কথা, সেই জন্য কিন্তু আমি খুবই অল্প অল্প করে রান্না করছি, কারণ দেখা যাচ্ছে আমি 2 উইক থাকবো দেশে, আর এই 2 উইকের জন্য বেশি কিছু রান্না করব না, অল্প অল্প করেই রান্না করে রেখে মানে খাচ্ছি আর কি। তো যাই হোক, এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর সব কিছু গুছিয়ে নিলে কি হয়, রান্না করতে আমার অনেক সুবিধা হয়। আর ওইভাবে রান্নাটা শেয়ার করলাম না, এই যে কি কি রান্না করে ফেলেছি সেগুলো একটু দেখাই। আর যে কথা বলছিলাম, সংসার জীবনে খুব ভালো মেয়ে হলে আর কেউ খেয়াল রাখুক আর না রাখুক, একটা সময় কিন্তু মেয়েরা ঠিকই বুঝে যায় একজন হাজব্যান্ড, একজন স্বামী থেকে যত্নবান আর কেউ হতে পারে না। হাজব্যান্ড যেভাবে খেয়াল রাখে একজন ওয়াইফকে, এইরকম খেয়াল কিন্তু কেউ রাখে না। আর এতটা ভালোবাসা দিয়ে আগলেও কিন্তু আমার মনে হয় কেউ রাখে না। পৃথিবীর সবাই ছেড়ে গেলেও এই একটা মানুষ যে সব সময় আপনার পাশে থাকবে, সুখে দুঃখে বিপদে সব সময় কিন্তু আপনাকে সঙ্গ দিবে, সেটা হচ্ছে হাজব্যান্ড। স্বামীর মতো আপন কিন্তু কেউ হয় না। একটা সময় দেখবেন কার কার সাথে হয়েছে জানি না, অনেকের সাথে হয়েছে, এমনকি আমার সাথেও হয়েছে। বাবা মা কিন্তু একটা সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে, বিশেষ করে মেয়ে সন্তানকে বিয়ে দেয়, কিন্তু ওই বাসাটাও কিন্তু একসময় পর হয়ে যায়। ওই বাবা মার কাছেও কিন্তু মেয়ে একটা সময় মানে কেমন যেন একটা হয়ে যায়, নিজের বাসায় ঢুকতে হলেও মনে হয় পরের বাসায় ঢুকছি। কিন্তু এই স্বামী নামক একটা জিনিস আছে সবার জীবনে, এই বাসায় ঢুকতে হলে কখনো কিন্তু ওই রকম কারোর কাছে মনে হয় না, আমি মনে করি। সে কিন্তু সব সময় দেখবেন খেয়াল করে, সুখে দুঃখে কেমন আছি, এমনকি বাপের বাড়ি বেড়াতে গেলেও কিন্তু তার ফোন নন স্টপ থাকে, বাচ্চাদের খেয়াল রাখা, তারপরে ওয়াইফের খেয়াল রাখা। এই একটা মানুষই আছে যে সারা জীবন খেয়াল রাখে, নিঃস্বার্থভাবে খেয়াল রাখে। আর যারা সাংসারিক মেয়ে, সাংসারিক ছেলে, তারাই শুধু এটা ফিল করতে পারে, তাছাড়া কিন্তু এটা ফিল করার মতো মন মানসিকতা সবার থাকে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে প্রতিদিনের রুটিন বাড়িঘর ক্লিন করতে হয়, তাই ক্লিন করেছি, সেটাও একটু গুছিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বাটার বন বানাই। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
দেখাচ্ছি, এখানে 1 চা চামচ ইস্ট আছে। আর এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটাকে এখন আমি খুব সুন্দর করে একটু ফেটিয়ে রাখবো। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, খুব একটা বেশি দেব না, যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে টেস্টটা বেড়ে যায়, তাই এখানে আমি একটু লবণ দিয়ে দেব। নর্মাল পানি নিয়েছি, আর এখানে আমি 2 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করব।
আর 2 টেবিল চামচের মতো আমি এখানে তেল ব্যবহার করব। আর হালকা কুসুম গরম পানি নেব। নিয়ে আমি খুব সুন্দর করে সব কিছু একসাথে মাখিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করব। আমি হালকা কুসুম গরম পানি ইস্টের ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই এখানে গরম পানি, হালকা গরম পানি, হালকা দুধ এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আমরা যে ডোটা তৈরি করব ডোটা কিন্তু ফুলবে না, আর বাটার বনগুলোও কিন্তু দেখতে ভালো হবে না, খেতেও ভালো হবে না। তো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ইস্টটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আজকে আমি এখানে হালকা কুসুম গরম দুধ ব্যবহার করব। সুন্দর করে আমি গরম দুধটা দিয়ে একটু একটু করে যতটুকু লাগবে আর কি আমার, ততটুকু দিয়ে আমি আজকে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। আর ডিমটা আমি সম্পূর্ণটা দেব না, এখান থেকে আমি একটুখানি বাঁচিয়ে রাখবো। যখন আমি ওভেনে ব্রেক করব তখন কিন্তু ওই ডিমটুকু আমার কাজে লাগবে, সেজন্য আমি একটু ডিম এখান থেকে রেখে দিব। আর বাকিটা আমি এখন এই ময়দার ভিতরে দিয়ে দেব। আর অবশ্যই এটা ময়দা দিয়ে তৈরি করবেন, তাহলে ভালো লাগবে। তো আমি ইস্টটা দিয়ে দিয়েছি। আর এখান থেকে আমি এখন একটু ডিম দিয়ে দিচ্ছি আর একটুখানি রেখে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে হাত দিয়ে এটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে হালকা কুসুম গরম দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে আমি একটু একটু করে দেব আর ডোটা মাখাতে থাকবো। আর যেহেতু এখানে আমি চিনি ব্যবহার করেছি, চিনিটা দিলে কি হবে, বাটার বনটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর এখন আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে আমি মাখিয়ে ঘন্টা দুয়েকের জন্য ডোটা ঢেকে রাখবো। এটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তখন আমি বাটার বনটা কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাবো। আর খুবই সহজ রেসিপি এটা, আমি মনে করি সবাই করতে পারবে। তো আসলে বাচ্চারা বেশি পছন্দ করে, আর বাচ্চারা কিন্তু ক্রিম জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করে। বাটার বানের ভিতরে ক্রিম থাকে, মিষ্টি ক্রিম, সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই যে আমি খুব ভালো করে মথে নিচ্ছি, এটা যত সুন্দর করে মথে নেওয়া যাবে বাটার বনটা কিন্তু ততই ভালো হবে। আমি হাতে একটু তেল নিয়ে ডোটার উপরে দিয়ে রাখলাম, তাহলে ডোটা সফট থাকবে। এখন ঢেকে রেখেছি। আর এই ফাঁকে আমি ওভেনটাকে ফ্রি হিট করতে দিয়ে রেখেছি। ওভেনের যে ট্রেটা থাকে সেখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। 2 ঘন্টা পরে আমি এই যে দেখতে পাচ্ছেন ডোটা ফুলে কত সুন্দর ডাবল হয়ে গেছে। এখন আমি আবার খুব সুন্দর করে একটু মথে নিচ্ছি। আর আগেই বলেছি ডোটা যদি খুব সুন্দর করে মথে নেওয়া যায় বাটার বনগুলো কিন্তু অনেক ভালো হবে।
তো এই যে আমি সুন্দর করে কাউন্টারে নিয়ে নিলাম। এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিলাম, আপনারা তেল বা ঘি ব্রাশ করে নেবেন। আর একটু বড় জায়গা লাগবে, কারণ এটা হচ্ছে আপনারা দেখেই বুঝে নেবেন জায়গা কেন লাগবে। এরকম লম্বা করে একটা দড়ির মতো করে নিতে হবে। আর কিভাবে ভাঁজটা দিচ্ছি দেখুন, এইভাবে আমি 4টা বাটার বন আজকে রেডি করে নিচ্ছি। আর এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়ে 4টা করেছি, আপনারা 3টাও করে নিতে পারেন, তবে 3টা বা 4টা করলেই বেশি ভালো। এর থেকে ছোট করলে আবার দেখতে খারাপ লাগবে, আবার বড় হলেও কিন্তু দেখতে খারাপ লাগে। এই যে এইভাবে আমি সব বাটার বনগুলো রেডি করে নিচ্ছি। আর আমি যে একটুখানি ডিম বাঁচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন আমি একটু ব্রাশ করে নিচ্ছি। সুন্দর করে এভাবে এগ ব্রাশ করে নিলাম। আর এখানে আমি একটু ভাজা তিল দিয়ে দিচ্ছি, আপনাদের ঘরে থাকলে দেবেন, না থাকলে দেবেন না, দিলে একটু দেখতে সুন্দর লাগে। ওভেনটা আমার ফ্রি হিট করা হয়ে গেছে, আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ফুলে উঠেছে। এই যে হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখুন। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা করে নিয়েছি বাটার বনগুলো, আর একটা একটা করে সুন্দর করে আমি কেটে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি খুব সুন্দর করে
আর বাটার বনের ভিতরে কিন্তু আমি ক্রিম দিচ্ছি, আর ক্রিম দিলেই বাটার বনটা খেতে বেশি ভালো লাগে। আপনাদের সাথে শেয়ার করলাম খুব সহজভাবে আমি বাটার বন কিভাবে তৈরি করি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া থাকলেও আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।